আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলা কি চাচা?
এটা শাক মূলা আনিছি, ভাঙাচোরা।
ভাঙাচোরা মূলা, দেখি নামান তো। হ্যাঁ?
মূলা, মূলা, ভাঙাচোরা মূলা।
ভাঙাচোরা মূলা কত করে কিনছেন?
15 টাকা বেশি দিয়ে এটা।
হ্যাঁ।
20 টাকা বেশি।
আচ্ছা, 15 টাকা কেজি কিনছেন, 20 টাকা করে বিক্রি করছেন।
হ্যাঁ। 20 টাকা বেচিলে?
হ্যাঁ।
15 টাকা কিনলে তো 5 টাকা পাইছি।
5 টাকা পাইছেন, এখন আমাকে এগুলো 10 টাকায় দিয়ে দেন।
কে করে দিও?
দিবেন না? দেখেন না, চিন্তা ভাবনা করি। এগুলো তো এমনি পচা।
না, পচা না।
পচা না?
না, পচা না।
খাইতে পারবো?
এখন ভাঙাচোরা গুঁড়া দেয় রে।
দেখেন, 10 টাকা হইলে আমাকে দিয়ে দেন, আমি নিয়ে যাই।
10 টাকা কি করে দিব?
তাহলে দিবেন না, না?
না, না।
হ্যাঁ? দিবেন না? আচ্ছাই চলে যাচ্ছেন?
চলে যাচ্ছি।
হ্যাঁ? চলে যাচ্ছেন না?
হ্যাঁ।
দেখেন, চিন্তা করি। শুনেন, একটু শুনেন, একটু শুনেন, কথা শুনেন, চাচা। শুনেন, এদিকে ফিরেন। নামান, নামান। দেখি আবার একটু দেখুন তো। 10 টাকায় যখন দিবেন না, তখন একটা কাজ করেন, আমি 250 টাকা কেজি হইলে কিনবো, নাহলে কিনবো না। বেচবেন? 1 কেজির দাম 250 টাকা, 2 কেজির দাম।
ও বাবজি। এ সির ভাই, কথাবার্তা জি।
হ্যাঁ?
2 টাকা বেচতে না, 250 টাকা দিয়েছি।
না, আপনি যদি 10 টাকা দিবেন না বলছেন, তাহলে আপনাকে আমি 250 টাকা দরে কেজি হলে 2 কেজি আছে কিনা মাপেন তো, ফুল মাপেন। হ্যাঁ? 2 কেজি মাপা আছে? মাপা নাই? আচ্ছা, তাহলে ঠিক আছে, 2 কেজি ধরলাম আমি। সাধারণ মূলা তো না। সকালে নাস্তা করছেন?
নাস্তা করিনি আজকে।
আজও নাস্তা করেন নাই? 10টা বাজছে। মূলা কিনবা? বাসায় নিবা? চাচা, শুনেন, একটু কথা শুনেন। এগুলা 250 টাকা কেজি তো, আমি তো নিচ্ছি, হ্যাঁ, 1 কেজি আমাকে দেন, 1 কেজি আপনি নেন, হ্যাঁ, দেন, 1 কেজি আমাকে ভালো দেখে দেন। হবে, 1 কেজি দেন, এগুলা দেন, এগুলা দেন, এগুলা দেন আমাকে। ঢালতে হবে না। না, আমি নি, আমি নি, ভালা চেয়ে খারাপ চেয়ে না, এ নেন।
হ্যাঁ?
নেন, নেন। ঠিক আছে, দাম পাইছেন?
500 টাকা দিও।
হ্যাঁ?
500 টাকা দিও।
জি। কিসে?